জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো, আদা বাটা, থেতো করা রসুন, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা দিলাম, সর্ষের তেল, নুন। শুরু করে আলু দিয়েছি, টমেটো কুচি আমি মাখিয়ে নিচ্ছি। আমি কলার পাতায় দিয়ে দিচ্ছি। আর একটু তেল দিয়ে দেবো। এটা বসিয়ে দিচ্ছি। কলা পাতা তেল মাখিয়ে সেঁকে নিলাম একটু। এবার ঢাকা দিয়ে দেবো। হয়ে এসছে আমার মাছ ভাপা কলার পাতায়। মাছও সেদ্ধ হয়ে গেছে। আর মাছ আর একটু ঢেকে দেবো, তারপরে নামিয়ে দেবো। এবার আমি নামিয়ে দেবো।